আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন? ভয়, দুশ্চিন্তা বা শত্রুর আশঙ্কা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দিন ভাই বোনেরা, আজকে আপনাদেরকে এমন একটি আমল জানাবো যা জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা হচ্ছেন আমাদের শরীরের, ইজ্জতের ও ইমানের হেফাজতকারী। তিনি রক্ষা করেন সেই ব্যক্তিকে যে তার উপর ভরসা করে, যে তার কাছে নিরাপত্তা চায়। পবিত্র কোরআন শরীফে এসেছে, আল্লাহ সর্বোত্তম সংরক্ষণকারী এবং তিনি পরম দয়ালু। আপনি যদি এই সমস্ত বিপদের মধ্যে পড়ে থাকেন, তাহলে আপনাকে বেশি বেশি এই আমল করতে হবে। আমলটি আমি বলে দিচ্ছি। ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজ। আল্লাহর এই নাম আপনার জন্য হয়ে উঠতে পারে অলৌকিক নিরাপত্তার ঢাল। এবং শেষে মোনাজাত ধরে বলুন, হে হাফিজ, আমাদের রক্ষা করুন সকল অশান্তি, বিপদ ও শত্রুর হাত থেকে। এমন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর তাহসিন কোরআনিক সলিউশনের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।